Hamza চৌধুরীর পথ অনুসরণ করে ফাহমিদুল ইসলাম এসেছিলেন বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে। ভারত ম্যাচের আগে তখন বাংলাদেশ দল ছিল সৌদি আরবে, সেখানে তিনি বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছিলেন। কোনো একটা অজানা কারণে বাংলাদেশে আর ফেরাই হলো না ফাহমিদুল ইসলামের। এরপরে একে একে খবর পাওয়া যায় বয়স কম থাকায় অ্যাগ্রেসিভনেসটা বেশি হওয়ার কারণে তিনি নাকি দলের সাথে মানিয়ে নিতে পারেনি, যার ফলে ফাহমিদুলকে আমরা ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচটাতে পাইনি। এবার আবারও একটা সাব চ্যাম্পিয়নশিপের বাছাই পর্বের ম্যাচ, এবারের প্রতিপক্ষ সিঙ্গাপুর। আর সেই ম্যাচকে সামনে রেখেই আবারও সরাসরি বাংলাদেশে আসছেন ইতালি থেকে ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল ইসলাম বাংলাদেশে আসার আগে ইতালির এয়ারপোর্টে সমর্থকদের সাথে তার দেখা হয় এবং তিনি তার অভিব্যক্তি প্রকাশ করেন। চলুন দেখে আসি ফাহমিদুল ইসলাম বাংলাদেশের হয়ে খেলার আগে নিজের অভিব্যক্তিতে কি বললেন।
There's nothing to say about baby now. But that's it. আশা করি সব ভালো হবে। I hope everything will be good, yeah. And inshallah, I do my best. Uh, just thank you that.
এখন ওদের জন্য হয়তো আমার আমার অনেক সাপোর্ট করছে। Yeah, thank you all. That's it. Uh, do my best for the for the jersey, for the team. Yeah, that's all.